কিভাবে আপনার পুরনো জিমেল আইডিকে ফিরিয়ে আনবেন, কিভাবে আপনি জিমেল আইডির পাসওয়ার্ডকে বের করবেন, আজকের এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনি দেখতে পারবেন কিভাবে একটি পুরনো জিমেল আইডিকে উদ্ধার করতে হয় এবং কিভাবে আপনার সেই পুরনো জিমেল আইডির পাসওয়ার্ডকে বের করতে হয়। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। সো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন কিছু শেখার জন্য। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। সো প্রথমেই আপনি ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোম ব্রাউজারে আসার পর উপরের রাইট কর্নারে দেখতে পারবেন থ্রি ডট দেওয়া আছে, থ্রি ডটে জাস্ট একবার ক্লিক করবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন সেটিংস অপশন দেওয়া আছে, এই সেটিংসে চলে যাবেন। সেটিংসে আসার পর নিচে দেখতে পাচ্ছেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশন, এই গুগল পাসওয়ার্ড ম্যানেজারে চলে আসবেন। তারপর দেখতে পাচ্ছেন আমার এই ফোনে যতগুলো অ্যাকাউন্ট লগ ইন করা আছে সবগুলো অ্যাকাউন্টের পাসওয়ার্ডই কিন্তু এই গুগল ম্যানেজারে দেওয়া আছে। সো দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক অ্যাকাউন্টেরও পাসওয়ার্ড আপনি পেয়ে যাবেন। আমার এই মোবাইলে পাঁচটি গুগল অ্যাকাউন্ট লগ ইন করা আছে, এই পাঁচটি গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ডই কিন্তু এখানে দেওয়া আছে। সো আপনি গুগল অ্যাকাউন্টে জাস্ট একবার ক্লিক করবেন, তারপর আপনার ফোনের পাসওয়ার্ড চাইবে, সেই পাসওয়ার্ডটা আপনি দিয়ে দেবেন। সো পাসওয়ার্ডটা দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে প্রথমেই আমার এই জিমেল আইডির নাম দেখাইতেছে। সো এটা হচ্ছে জিমেল আইডির নাম, আর এই যে এইটা হচ্ছে পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটা কিভাবে দেখবেন, এই যে চোখের যে আইকনটি দেখতে পাচ্ছেন এই আইকনে জাস্ট একবার ক্লিক করলেই কিন্তু আপনি এই জিমেল আইডির পাসওয়ার্ড পেয়ে যাবেন। সো এভাবেই কিন্তু যে কোনো জিমেল আইডির পাসওয়ার্ডকে বের করতে হয়। I hope এই ভিডিওটি আপনার অনেক কাজে এসেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এইরকম আরও ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। Thanks for watching.